সাত জনমের মতো।
অবশেষে আপলোড হয়ে গেল যৌথ ফ্যামিলির ৪৭ নম্বর পর্বটি। তো কেমন হয়েছে যৌথ ফ্যামিলির ৪৭ নম্বর পর্বটি কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের মাঝে আরো একটি নাটকের আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যৌথ ফ্যামিলির ৪৮ নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে আসি। তো ভিউয়ার্স, মূল আলোচনায় ফেরার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। সো গাইস, যৌথ ফ্যামিলির ৪৮ নাম্বার পর্বটি কিন্তু ধামাকা হতে চলেছে, খুবই অসাধারণ হবে এই নাটকটি। যৌথ ফ্যামিলির ৪৮ নাম্বার পর্বটি ৪ অক্টোবর বেলা ৩টায় কিন্তু আপলোড করা হবে, তাহলে চোখ রাখুন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। সো গাইস, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এরকম নাটকের আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সো গাইস, আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।